আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো দেখেন, এটা হচ্ছে ছোটদের একটা আনন্দ আর অনুষ্ঠান হচ্ছে ছোটোখাটো। তো এখন আমি বর্তমান আমার জালদের বাসায় আছি। তো সূর্যমুখী ফুলটা আর্টিফিশিয়াল ফুল, এটা অনেক সুন্দর লাগতেছে, যেন ফুটন্ত ফুল এরকম লাগতেছে কাঁচা। তো আমি এটা সুন্দর লাগতেছে বিধায় সুন্দর করে একটু ভিডিও করতেছি। তো বাচ্চারা কেক কাটা শেষ হয়ে গেছে, এখন বসে আছে এরা। তো না, ওরা কেক কাটতে বসতেছে, কেক কাটে না এখনো। তো এখন এরা দুষ্টামি আনন্দের মধ্যে আছে।
তাজ বসিল যে বিশ্রী
দেখেন এখন কেক কাটার জন্য সবাই রেডি। ওই যেটা ইয়েলো কালার জামা
তখন
হাত নামাও,
পরছে ও
তুমি পূজা হয়ে বসে থাকতে
হাত নামাও,
হচ্ছে বার্থডে বয়, আর পাশেরটা আমার ছেলে আর মেয়ে সবাই।
মারামারি করিও না।
এই
আর এরা হচ্ছে কাজিন আমাদের। তো সবাই আসছে বাচ্চাদের বার্থডে, তো বাচ্চারাই না থাকলে বার্থডেটাও ভালো লাগে না। তো বাচ্চাদের নিয়ে বার্থডেটা উদযাপন করতেছে সবাই।
হাদা হাদ
বাতার দিলে
রিহাল
তো এখন আমি এখন অরিজিনাল ভয়েস দিচ্ছি, যেটা
ধরো
মামা দরকার মামা না
আমরা যেভাবে বাসায় কথা বলি এটাই ভয়েসটা দিচ্ছি,
আবার কেউ দেখিও।
দাও দাও দাও।
আপনারা কেউ কিছু মনে আনিয়ে না।
Happy birthday.
Birthday to you, happy birthday to you.
ধরো চামচ দিয়ে একটু একটু সবাইকে খাওয়াই দাও। ধরো
নেন ভাবি, এই নাও তাজি।
কায়দা কায়দা।
না আরে তুমি তো আর মজা
আচ্ছা আমি দিব
হ্যাঁ
কলিং বাজার দেন মজা।
না তাজি, সবাইকে খাওয়াও আগে তুমি।
আগে ও খাবে যে।
এই সবাই হাত ধরো, সবাই হাত ধরো, এই সবাই দাঁড়াও, এই আলিশা দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, তাজি নাও। Happy birthday.
আল্লাহ শুধু ক্রিম।
নাও
রিয়াল রিয়াল মাস্টার
আমি একটু খাবাই বাই।
দাঁড়াও, আগে তাজিম সবাইকে খাওয়াই নে।
তাজিম আর মাঝখান দিয়ে আমি না
তাজিম সবাইকে খাওয়াও, তুমি সবাইকে খাওয়াও, একটু একটু করে সবাইকে খাওয়াও।
কি অবস্থা হচ্ছে
না, এরকম খাবে, ছোট ছোট করে দাও, ছোট ছোট করে খাবে,
আচ্ছা খাবে
কি অবস্থা হচ্ছে তাজিমকে
কারোর মুখেরটা খাবে না,
দাও আমাকে একটু দাও।
এখন এই পাগলটাকে খাওয়াও।
ও ছোট ছোটটাকে খাওয়া। আল্লাহ,
নাও উফ,
আচ্ছা আলিশা,
আসার জন্য যে কান্না বলছে, আমার আব্বু যাচ্ছে গা, আমার আব্বু যাচ্ছে গা, যে কান্না।
আলিশা মুখ ভাঙাতে বলি। মুরাদকেও বলছো তো।
ওরা আসবে বলে।
ওরা আসবে 9টা বাজে, 9টা বাজছে এখন।
এতে গেছে মাদ্রাসা ছুটি লাগবে হয়ে দিতাম মা।
না, এখন তাজ এই আনাজকে খাবে দাও।
এই যে তো দেখো।
বাড়ি আরো বাড়ি আরো হতে পারে, আমি খাই নাই বলো না।
এই মাথায় খাওয়াই দাও, খাওয়াই দাও।
অল্প আগে যাক, আর একটু খাবার দিত আমার ছেলেকে, একটু আগে।
এই নাও।
এক
তরকারি একখানা আর দশটা দিব দিবা। প্রজাপতি, এই প্রজাপতি কীর্তি গিয়া।
আনাজ কাট দিও।
ওইয়া
দুর্বেলা হাই বেলা বেকুনে তাই যাবে।
ইসমাইল দিলে তো মাথা আর বেঁধে গেছিল।
এই ছোট্ট বেবিটা দেখেন কত ঢং করতেছে। এই ঢং দেখে আমি বলতেছি দাঁড়াও তোমাকে আমি একটু ভিডিও করি। এ অনেক মানে ম্যাজিক করতেছে। এই যে আমি ভিডিও করতেছি, এ একটু লজ্জা পাচ্ছে না, এ এর কাজ করেই যাচ্ছে, মানে একটু মুখ ভেঙাচ্ছে, তারপর ডান্স করতেছে, মানে ও যেটা করতে বলতেছি সেটা করতেছে, মানে এই অনেক আনন্দ করতেছে। মাশাআল্লাহ, ও অনেক কিউট বেবিটা, দেখেন হাসিটা অনেক সুন্দর। তো এখন বাচ্চাদেরকে ভাত দিবে, তাই সব রেডি করছে। তো এখন তো কেক কাটা শেষ হয়ে গেছে, আবার পরবর্তীতে কেকটা নামাইছে, কারণ এই আমার জালের ছেলে আরেকটা মাদ্রাসায় ছিল, ও কেক কাটার সময় ছিল না, তো কান্না করতেছে, তাই জন্য কেকটা আবার এনে রিটার্ন এনে ও ওই বার্থডে বয়কে খাওয়াই দিছে। তো খুশি হয়ে তারপর কেক কাটতে পারছে, এখন খুশি, কারণ ওকে ফেলে কেক কাটতে বারণ করে দিছে। তো ও তো আস্তে আস্তে অনেক লেট হচ্ছে, তাই জন্য কেকটা কেটে ফেলা হয়েছে, কারণ বাচ্চারা অন্য অন্য বাচ্চারা চলে যাবে ওদের বাসায়। তো ও আসতে লেট করতেছে বিদায় কেকটা কেটে ফেলতেছে। তো ও এসে কান্না করতেছে, মানে ওকে কেন এই কেকটা দেয় নাই কাটতে বল, ও থাকা অবস্থায় কাটে নাই কেন ওটার জন্য। তো আসার পর কেকটা আবার ওকে দিছে, এখন ওদেরকে বাদ দেওয়া হয়েছে। তো দেখেন আমাদের ঘরের ছেলে বাচ্চারা, এদের সবাইকে, তারপর আমাদের বাসার বাচ্চারা সবাইকে, কাজিনরা সবাইকে বাদ দেওয়া হয়েছে।